এই দেখুন বন্ধুরা, আমরা
কচি কচি দুধ মান
কাটতে এসেছি। এই দেখুন, দেখেছেন কত সুন্দর। হ্যাঁ বান্ধবী ধরো, আমি কাটছি, তুমি ধরো।
তোমরা কাটো, আমি ধরছি।
নাও ধরো ধরো।
ধরো কচি কচি দুধ মানের দেবো,
খেতে যা লাগে।
এই চুপ কর।
এই দেখুন বন্ধুরা কত কচি, সবাই পাতা বেরাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন প্রতিটা শাক কচি একদম।
কচি কচি দুধ,
নাও ধরো।
দেখে কাটো।
হ্যাঁ, কি ভালো লাগছে না কাটতে?
হ্যাঁ, খুব ভালো লাগছে দুধ মান দেবগুলো কাটতে।
খেতে পারবে না, কোথায় বয়ে নিয়ে যাচ্ছে না কাঁধে করে, যা কোথায়। ওই একটা ডাল।
চলো এবারে আমাদের হয়ে যাবে।
চলো চলো, যা কেটেছি আমাদের যথেষ্ট।
চলো।
এই এখানে একটা আছে কচি কচি, এই দেখো।
কাটো কাটো কাটো।
চলে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কেটেই যাই কেটেই যাই।
কাটো কাটো সব কাটো।
সরো। না না, চলো।
চলো এবার হয়ে যাবে। চলো।
দেখুন বন্ধুরা, আমরা এক পাজা শাক কেটেছি।
চলো বন্ধুরা, রান্নাঘরে গিয়ে দেখা হবে।
চলো
বন্ধুরা, শাক কেটে নিয়ে যাচ্ছি, রান্নাঘরে গিয়ে দেখা হবে। দেখুন বন্ধুরা, এত বৃষ্টি হয়েছে যে কত জল, তার মধ্যে আমরা শাক কাটতে চলে এসেছি। কেন আমাদের রান্নাঘর কিন্তু বন্ধ করা যাবে না, যাই হয়ে যাক রান্নাঘরে রান্না আমাদের হবেই।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি
Tin Shalikher Ranna Ghore। আজ আমাদের রান্নাঘরে রান্না হবে মাছের মাথা দিয়ে মান পাহাড়ি। এই দেখুন টাটকা টাটকা দুধ মান নিয়েছি।
তার সাথে লাগছে সর্ষের তেল, লবণ, চিনি, আদা, পেঁয়াজ, রসুন, গুঁড়ো লঙ্কা, হলুদ, গোটা জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা।
আর লাগছে মাছের মাথা।
দুধ মানটা আমি ভালো করে কেটে নেব।
আগে গোটা গোটা ধুয়ে নিয়েছিলাম, কেটে কিন্তু আর ধোবো না, কেটে ধুলে শাকের মধ্যে জল ঢুকে যায়। এই দেখুন, এরকম এরকম করে কেটে নেবো, ছোট ছোট করে পিস করে।
শুধু কচুটা একটু দেখাও।
দেখেছেন কত মোটা মোটা শাক, একদম কচি। কড়াই বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছের মাথা ভাজবো বলে। নুন দিয়ে নিচ্ছি আর হলুদ দিয়ে মাছের মাথাটা ভালো করে মাখিয়ে নেব। মাছের মাথাটা এরকম টুকরো টুকরো করে কাটলে ভালো হয়, খুব বড় করলে ভালো হবে না। পুরো শাকে মাছের মাথাটা যাবে, কাঁটাটা পড়বে, তবেই ভালো লাগবে।
বাকি দুধ মনের ডেকোগুলো আমি কেটে নেব। একই সাইজে সব কেটে নেব।
সর্ষের তেল দিয়েছিলাম কড়াতে, তেল আমাদের গরম হয়ে গেছে। এবারে মাছের মাথাগুলো এক এক করে সব ভেজে নেব। এই দেখুন তেল কত গরম হয়ে গেছে। ভালো করে তেল না গরম হলে মাছের মাথা কড়াতে আটকে যাবে। লাল লাল করে ভেজে নেব মাছের মাথাটা।
টমেটোটা কেটে নেব।
এরকম লম্বা লম্বা সাইজে কেটে নেব। কাঁচা লঙ্কাটা চিড়ে নেব।
মাছের মাথা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই দেখুন কত সুন্দর ভেজেছি, দেখুন দেখেছেন, একদম লাল লাল করে ভেজেছি। এই দেখুন লাল লাল করে ভাজলে কোনো আস্তে গন্ধ কিছু বেরাবে না। মাছের মাথা আমাদের ভাজা হয়ে।
আদা রসুনটা বেটে নেব।
মাথা ভাজা তেলেই আমি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন, দিয়ে দেবো টুকরো টুকরো করা পেঁয়াজ, একটু জল দিয়ে দেবো,
দেখুন বন্ধুরা, আদা রসুন বাটা হয়ে গেছে আমার। দেখুন বন্ধুরা, জিরেটা বেটে নেব।
দিয়ে দেবো 4টে কি 5টা চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো কেটে নিয়েছি বড় সাইজে, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন। ভালো করে মশলাটা এবার কষিয়ে নেব। দুধমান কাটা ছিল, মশলা আমাদের কষানো হয়ে গেছে। এবার দুধমান এক এক করে কড়াইতে সব ঢেলে দেবো। আমরা শাক কিন্তু কেটে ধুইনি, গোটা গোটা ধুয়েছি। শাক কেটে ধুলে শাকের মধ্যে জল ঢুকে যায়, কড়াতে অনেক শাকে জল হয়ে যায়, সেই জল শোকাতে শোকাতে একদম অবস্থা খারাপ হয়ে যায়। এমনি বর্ষাকালে শাক এমনি জল বেরাবে, ওই জন্য আমি শাক কিন্তু কেটে ধুইনি, আমি গোটা গোটাই ধুয়ে নিয়েছি।
জিরেটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
দেখুন এক কড়াই শাক বসিয়েছিলাম, কমে কমে কতটা হয়ে গেছে দেখুন। শাক কিন্তু যেরকম বসাবেন ততটা আর হয় না, অনেক কমে যায় শাক, দেখেছেন? আর এই দেখুন মাছের মাথা ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো শাকের মধ্যে। শাক হওয়ার একটু আগেই দিতে হবে, নাহলে মাথা তো নরম হবে না। এই শাকের মধ্যে দিয়ে এরকম চাপা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো গোটা জিরে বাটা ছিল, জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটা মশলার সময় দিইনি, মশলা কষানোর সময় দিইনি, কেন জিরের একটা বাটলে গন্ধ থাকে, সে গন্ধটা আর পাওয়া যায় না, এই জন্য আমি অনেক পরেই দিয়েছি জিরে বাটাটা। আর দিয়ে দেবো চিনি, মিষ্টিটা একটু বেশি দিতে হবে, শাক মানে একটু মিষ্টি লাগে।
আর দিয়ে দেবো তেঁতুল গোলা জল। বর্ষাকাল মানে তেঁতুল বা লেবু দিতেই হবে আপনাকে, নালে মনের মধ্যে একটা কিন্তু কিন্তু থাকবে যে খাওয়া যাবে তো, এত কষ্ট করে রান্না করলাম খাওয়া যাবে তো। ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নেবো, শাক একদম শুকনো শুকনো হবে। আমাদের শাক রেডি বন্ধুরা, দেখুন। দুধ মান খেতে যেরকম ভালো লাগে, করতেও সময় দিয়ে অনেক সময় লাগে বাবা। আর দুধ মান বলুন এমনি কচুর শাক বলুন, গ্যাসে রান্নার থেকে কাঠের জালেই স্বাদ ভালো হয়। বান্ধবীরা, মান পাহাড়ি রান্না করেছি, ভাত দিয়েছি কলা পাতাতে, দুই বান্ধবী খেয়ে বলো কেমন হয়েছে মান পাহাড়ি। এখনকার দিনে তো মান গাছ দেখলেই লোক ভয়ে পালায়, আর আমরা মান পাহাড়ি করে বান্ধবীদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমাদের বান্ধবীরা মান পাহাড়ি খাবে, কেমন লাগে আপনারা দেখতে থাকুন।
কি সেন্ট বেরোচ্ছে মান পাহাড়িটার,
প্রচুর খেয়ে দেখি।
খেয়ে দেখি কেমন লাগছে খেতে। গন্ধেতেই তো পেট ভরে যাচ্ছে। খুব সুন্দর হয়েছে মান পাহাড়ি,
দীপালি হেভি হয়েছে মান পাহাড়ি, বন্ধুরা খুশি হয়ে যাবে।
খুব ভালো হয়েছে খেতে মান পাহাড়ি। আপনারাও বানিয়ে খাওয়াবেন বন্ধুরা। খেয়ে দেখো বান্ধবী তোমার মান পাহাড়ি কেমন হয়েছে, কেমন লাগছে?
ভালো লাগছে কিন্তু বন্ধুরা, আমি রান্না করে কি আমি ভালো বলতে পারি বলুন আমার বান্ধবীকে? বান্ধবী তো আমাকে বলবে যে কেমন লাগছে, আর
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো পছন্দ করবে।
বন্ধুরা পছন্দ করবে। আর বন্ধুরা একটা কথা বলতে চাই যে আমি মান পাহাড়ি রান্না করাতে তেঁতুলের জলটা যে দেখিয়েছি সেটা বর্ষাকাল বলেই দেখিয়েছি, শীতকাল বা গরমকাল হলে আমি কোনো টকই ব্যবহার করব না, আমি বর্ষাকাল বলেই কিন্তু ব্যবহার করেছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে
Like, comment, share.
Subscribe করুন।